Fucking hoes and popping pills, man, I feel just like a rock star. All my brothers.
আমি প্রথমবার যখন শুরু করেছিলাম 2016-এ, it's been like main স্ট্রিমের চার্লি বাকলের একটা শো ছিল। সো তারা আমাকে নির্বাচিত করেছিল দর্শক থেকে। সো এইভাবে আমাদের মডেলিং যাত্রাটা আমার শুরু আর কি।
আপনি আরো আমাদের অডিয়েন্সে যদি কেউ মডেলিং এ মানে এনকারেজ করে আসতে চায়, তাদের জন্য কিছু বলেন।
তাদেরকে বলবো, যদি আপনাদের ইচ্ছা থাকে আপনারা অবশ্যই কাজ করার চেষ্টা করবেন, এজেন্সিগুলোর সাথে যোগাযোগ করতে পারেন, রেজিস্ট্রেশন করতে পারেন। এবং আমি মনে করি যদি ইচ্ছা আর প্রতিভা থাকে তাহলে কোনো কাজই অসম্ভব না।
আসলে কোন কোন এজেন্সি মডেল রিক্রুট করে একটু যদি বলেন।
এখানে অনেক এজেন্সি আছে, কেকটাস ফ্যাশন হতে শুরু করে ইন্ডিয়ান ফ্যাশন উইকের জন্য আপনাদের অনলাইনে করবে। মেইন স্ট্রিমে যদি কাজ করতে চান, যেহেতু আমি বেঙ্গলি মিডিয়ার সাথে সাথে আমি অন্যান্য মেইন স্ট্রিমগুলোতে কমিউনিটির সাথে কাজ করছি, Pakistani, Arab, Russian show, New Zealand show, all over the world.
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ, ধন্যবাদ।